আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার বাইশ পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তোমরা জানো কিছুদিন পরেই তোমাদের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আর অল্প এই সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য বিগত বছরের যে প্রশ্নগুলো আছে তা সলভ করা খুবই জরুরি। আর এজন্য তোমাদের প্রয়োজন এসএসসি টেস্ট পেপার, কেননা টেস্ট পেপারে বিগত বছরের এবং শীর্ষস্থানীয় বিভিন্ন স্কুলগুলোর হয়ে যাওয়া টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো থাকে উত্তরসহ। আজ কোর্সটিকায় আমরা দেখব কিভাবে তোমরা এবছরে পরীক্ষা প্রস্তুতির জন্য টেস্ট পেপারগুলো পিডিএফ ফাইলে ডাউনলোড করবে। এই ভিডিওতে আমি এসএসসি সকল গ্রুপ যেমন সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটি স্টুডেন্টের জন্য এসএসসি টেস্ট পেপার ডাউনলোড করার লিঙ্ক দিব, আর তা কিভাবে ডাউনলোড করব তা জানতে এই সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো বরাবরের মতোই আমি আমার ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করছি। আমার ব্রাউজারে গুগল ক্রোম, এখানেই আমি আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি আগে থেকেই ওপেন করে রেখেছি। তোমরা এই ওয়েবসাইটে আসার জন্য আমাদের এই ইউটিউব ভিডিও ডিসক্রিপশনটি খেয়াল করো, সেখানে লিঙ্ক দেওয়া আছে, অথবা চাইলে তোমাদের গুগল ক্রোম অথবা অন্য যে কোনো ব্রাউজারের সার্চ বারে যদি তোমরা C O U R S T I K A Courstika লিখে সার্চ করো, তাহলে তোমরা আমাদের ওয়েবসাইটটি গুগলে সবার আগেই পেয়ে যাবে। তো আমরা যেহেতু ওয়েবসাইটে প্রবেশ করেছি, একইভাবে তোমরাও ওয়েবসাইটে প্রবেশ করবে। ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমরা এখন ডাউনলোড করব এসএসসি টেস্ট পেপার। তো এসএসসি টেস্ট পেপার যেহেতু আমরা ডাউনলোড করব, আমরা বিভিন্ন উপায়ে এসএসসির সেই যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে আমরা যেতে পারবো। উপর যে মেনু বারটি দেখছো, এই মেনু বারটি তোমরা যদি স্ক্রল করো তাহলে এখানে তোমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি শ্রেণী দেখতে পাবে। যেমন এখানে দেয়া আছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণী। তো আমাদের প্রয়োজনীয় বিষয়টি হচ্ছে নবম ও দশম শ্রেণী। এখানে আমরা ক্লিক করতে পারি, অথবা চাইলে বাম পাশে যে মেনু আইকন আছে সেখানে ক্লিক করলে একাডেমিকে ক্লিক করলে আমরা নবম ও দশম শ্রেণী খুঁজে পাব। অথবা চাইলে আমরা এখানে যেটি বাটন দেওয়া আছে এসএসসি সাজেশন, এখানেও আমরা ক্লিক করে যেতে পারবো। তো আমরা উপরে যে মেনু বারটি আছে সেই মেনু বারে আমরা ক্লিক করছি। মেনু বারে ক্লিক করার পরে আমরা নবম ও দশম শ্রেণী এখানে প্রবেশ করলাম। তো এখানে আসার পরে দেখো সবার প্রথমেই এসএসসি টেস্ট পেপারের যে লিস্টগুলো সেগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। তো এই পেজে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি ব্যাচের প্রয়োজনীয় সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। প্রথমে এসএসসি টেস্ট পেপার দেওয়া আছে, একটু স্ক্রল করলে তোমরা এসএসসি রাইটিং পার্ট দেখতে পাবে। রাইটিং পার্টে সাধারণত আমরা রচনা, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন, ইমেইল, ডায়ালগ এই জিনিসগুলো এখানে দিয়ে দিয়েছি। পাশাপাশি এসএসসি বাংলা, তারপরে এসএসসি ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, অর্থাৎ এসএসসি ব্যাচের প্রয়োজনীয় সকল সাবজেক্ট নিয়েই কিন্তু এখানে উত্তরপত্রগুলো ডাউনলোড করতে দেয়া হয়েছে। তো আমরা যেহেতু টেস্ট পেপার ডাউনলোড করার জন্য এই ভিডিওটি তৈরি করেছি, সেহেতু আমরা শুধুমাত্র টেস্ট পেপারের উপরেই ফোকাস করি। তো এখানে দেখো কয়টি টেস্ট পেপার দেয়া আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে ছয়টি টেস্ট পেপার দেয়া আছে। তো ছয়টি টেস্ট পেপার দেওয়া আছে, তার মানে কিন্তু এই নয় যে শুধুমাত্র ছয়টি টেস্ট পেপারই এখানে আছে, আমাদের কিন্তু সবগুলো সাবজেক্টের টেস্ট পেপারই এই লিঙ্কে পাবে। তো এর জন্য তোমরা এই যে ডাউনলোড আইকনটি দেওয়া আছে তার পাশে লেখা আছে এসএসসি টেস্ট পেপার, আমরা এই লিঙ্কের উপর যদি ক্লিক করি তাহলে সবগুলো টেস্ট পেপার কিন্তু আমরা এখানে পেয়ে যাব। যেমন এখানে কি কি দেওয়া আছে দেখো, এসএসসি পৌরনীতি ও নাগরিকতা test paper, S S C Bangla second paper test paper, S S C chemistry test paper দেওয়া আছে, এসএসসি ফিজিক্স টেস্ট পেপার দেওয়া আছে, জীববিজ্ঞান টেস্ট পেপার দেওয়া আছে, তারপরে আরও কী কী দেওয়া আছে দেখো, English second paper test paper দেওয়া আছে, ইংলিশ ফার্স্ট পেপারের টেস্ট পেপার দেওয়া আছে, আইসিটি টেস্ট পেপার দেওয়া আছে, বিজ্ঞানের টেস্ট পেপার দেওয়া আছে, কৃষি শিক্ষার টেস্ট পেপার দেওয়া আছে এবং আরও সবগুলো টেস্ট পেপারই তোমরা এখানে পেয়ে যাবে। তো আমরা সবগুলো টেস্ট পেপার ডাউনলোড করার পদ্ধতি তোমাদেরকে দেখাবো না, তাহলে ভিডিওটি খুব লম্বা হয়ে যাবে। আমরা এখানে একটা বই ডাউনলোড করার সিস্টেম তোমাদেরকে দেখিয়ে দিব, ওই একই পদ্ধতিতে তোমরা বাকি টেস্ট পেপারগুলো ডাউনলোড করতে পারবে। তাহলে এখানে দেখো, প্রথমে আমরা ডাউনলোড করছি S S C Bangla second paper test paper P D F. আমরা যদি এই লিঙ্ক ক্লিক করি নামের উপরে, তাহলে কিন্তু এই টেস্ট পেপারটি ওপেন হয়ে যাবে। তো দেখো আমরা এখানে পোস্টটি ওপেন করলাম। এখানে কিন্তু আমরা পোস্টটি যদি পড়ি, এখানে কি কি লেখা আছে দেখো, সংক্ষিপ্ত সিলেবাসের অধীন বিষয়বস্তু সমূহ বিশ্লেষণ করে S S C Bangla second paper test paper P D F প্রণয়ন করা হয়েছে। পাশাপাশি বোর্ড পরীক্ষার প্রশ্ন, শীর্ষস্থানীয় কলেজের নির্বাচনী পরীক্ষার প্রশ্ন এবং শিখন ফল ভিত্তিক অন্যান্য প্রশ্নের সমন্বয়ে রচনামূলক ও বহু নির্বাচনী প্রশ্নপত্র দেওয়া হয়েছে। এই পোস্টের শেষে টেস্ট পেপারটি ডাউনলোড করার লিঙ্ক পাওয়া যাবে। তার আগে বাংলা দ্বিতীয় পত্র টেস্ট পেপারের কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী ও নির্মিতি প্রশ্নের নমুনা দেখে নাও। তো এখানে দেখো তোমরা ডাউনলোড করতে পারবে, কিন্তু তার আগে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, যে প্রশ্নগুলো পিডিএফ ফাইলে যুক্ত করা আছে সেগুলোর উত্তর তোমরা সেখানে পাবে।
তো আমরা যদি একটু নিচে যাই তাহলে কিন্তু আমরা ডাউনলোড করার লিঙ্কটি পেয়ে যাব। এখানে এগুলো কিন্তু নমুনা প্রশ্ন যেগুলো পিডিএফ ফাইলে দেয়া আছে। তো আমরা একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, দেখি আমাদের ডাউনলোড লিঙ্কটি কোথায় আছে। এই যে খুঁজে পাওয়া গেছে। দেখো এখানে লেখা আছে উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে S S C Bangla second paper test পেপারটি ডাউনলোড করে নাও। তার মানে উপরে যে দেখো একটা ডাউনলোড বাটন আছে নীল রঙের, এখানে লেখা আছে ডাউনলোড টেস্ট পেপার। আমরা যদি এই ডাউনলোড বাটনে ক্লিক করি তাহলে আমরা কিন্তু টেস্ট পেপারটি ডাউনলোড করতে পারবো। তাহলে আমরা একটু ক্লিক করে দেখি। এখানে ডাউনলোড টেস্ট পেপার ক্লিক করলাম আমি। এখানে ক্লিক করার পরে ওপেনিং ইন গুগল ড্রাইভ, আমরা যেহেতু গুগল ড্রাইভে তোমাদের টেস্ট পেপারটি দিয়ে দিয়েছি সেহেতু এই ফাইলটি গুগল ড্রাইভে লোড হবে এবং ফাইলটি যেহেতু কিছুটা বড়, পুরো প্রশ্ন উত্তর যেহেতু দেওয়া আছে সেহেতু এটা কিন্তু কিছুটা সময় লাগবে ওপেন হতে। এটা কতটুকু সময় লাগবে ওপেন হতে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার ইন্টারনেট স্পিডের উপরে। তো এটা লোড হচ্ছে, উপরে দেখতে পাচ্ছ। এটা লোড হলে পুরো প্রশ্নগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি এটা লোড হওয়ার। কিছু সময় পর পুরো প্রশ্নটি কিন্তু লোড হলো। এখানে দেখো পুরো তোমাদের যে এসএসসি টেস্ট পেপারটি দেওয়া আছে বাংলা দ্বিতীয় পত্রের, সেটা কিন্তু সম্পূর্ণ লোড হয়েছে রচনামূলক অংশ। যদি আমরা একটু নিচে যাই তাহলে তোমরা এখানে দেখতে পাবে সাজেশন ভিত্তিক এক্সক্লুসিভ মডেল রচনামূলক সেট ওয়ান রচনামূলক প্রশ্ন, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্র যেভাবে আসে ঠিক সেভাবেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু এখানে প্রশ্নগুলো দেয়া আছে। তোমরা কিন্তু এগুলো থেকে তোমাদের পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে পারবে। আমরা যদি আরও নিচে যাই তাহলে কিন্তু আস্তে আস্তে একটা মডেল টেস্ট, এবং আরও নিচে যদি যাই দেখো সাজেশন ভিত্তিক এক্সক্লুসিভ মডেল টেস্ট বহু নির্বাচনী অংশ, বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু এখানে দেয়া আছে। আমরা যদি জুম করি এবং শুধু প্রশ্নই না, নিচে দেখো প্রত্যেকটার কিন্তু উত্তরমালাও এমসিকিউর এখানে দেয়া আছে। তাহলে আমরা একই সাথে টেস্ট পেপারের প্রশ্নও পেয়ে গেলাম এবং উত্তর পেয়ে গেলাম। তো বাংলা দ্বিতীয় পত্রের যে টেস্ট পেপারটি আছে সেটি একানব্বই পেজের, আমরা দেখতে পাচ্ছি উপরে স্ক্রল হচ্ছে এখানে। তো আমরা কিন্তু এভাবে স্ক্রল করে পুরো পিডিএফ বইটা ডাউনলোড করতে পারবো। তো এখন আমরা দেখি কিভাবে এটা তোমাদের মোবাইলে সেভ করবে। এই যে উপরে তিনটা ডট বাটন দেখছো, এই ডট আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে ডাউনলোড নামে একটি অপশন পাবো। এই ডাউনলোড বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে বাংলা দ্বিতীয় পত্রের যে টেস্ট পেপারটি আছে তোমাদের, এটি কিন্তু তোমাদের ফোনে সেভ হয়ে যাবে। একইভাবে আমরা বাকি যে টেস্ট পেপারগুলো আছে প্রত্যেকটি সাবজেক্টের একই পদ্ধতিতে আমরা ডাউনলোড করব। তো আগেই বলেছি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা আলাদা আলাদাভাবে ডাউনলোড করার অপশন দেখাচ্ছি না।
কারণ এতে করে পুরো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা আগেই বলেছি প্রত্যেকটা ডাউনলোড করার অপশন একই, তাহলে তোমরা এই ভিডিওটি ফলো করে প্রত্যেকটা টেস্ট পেপার একই পদ্ধতিতে ডাউনলোড করতে পারবে। তো আজকের এই ভিডিওতে তোমরা জানলে কিভাবে এসএসসি ব্যাচের প্রত্যেকটি টেস্ট পেপার পিডিএফ ফাইলে ডাউনলোড করতে হয়। এরপরেও যদি তোমাদের ডাউনলোড করতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার।